হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি শিয়াল। প্রথমেই জানাই সবাইকে শুভ পঞ্চমী, ভীষণ ভীষণ আনন্দে কাটুক, খুব ভালোভাবে সবাই ঠাকুর পুজো, ঠাকুর ঘোরো, দেখো, পুজোটা কাটাও, এনজয় করো, ভালো ভালো খাওয়া দাওয়া করো। তো এবার চলে আসি আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি শিয়াল। কালকে দেখেছো তোমরা যে সুতপা একটা ভিডিও করেছে যেখানে চীনাকে লক্ষ্মী মন্ত্র বউ বলেছে, যেটা শোনার পরে ওর সামনে পেছনে এমন জ্বালা উঠেছে যে ও চিরবিরানি করতে করতে হ্যাঁ ও ভিডিও নিয়ে বসে গেছে। ওর বক্তব্য লক্ষ্মী মন্ত্র বলে বর্তমান যুগে লক্ষ্মী মন্ত্র বলে আজকের ডেটে লক্ষ্মী মন্ত্র বলে কিছু হয় না। লক্ষ্মীর যে সৌন্দর্য, যে চঞ্চলা, যে মানে যা যা গুণ থাকে লক্ষ্মী, সেটা কোনো মেয়ের মধ্যে আজকাল আজকের দিনে দেখা যায় না। আমরা সবাই জানি যে লক্ষ্মী মন্ত্র বলতে আমরা লক্ষ্মী ঠাকুরকেই মানে লক্ষ্মী ঠাকুরের যে গুণ সেগুলোই বুঝাই না, কারণ লক্ষ্মী ঠাকুর হচ্ছে দেবী, মানে সম্পত্তি, ধনের ধন দৌলত, আমরা কি বললাম সমস্ত কিছু আমাদের ঘরের সমস্ত কিছুর অধিষ্ঠাত্রী হিসেবে লক্ষ্মীকে আমরা মানি, যে সেই লক্ষ্মী থাকলে চঞ্চলা হোক বা যাই হোক লক্ষ্মীকে আমরা সেইভাবে পুজো অর্চনা করি। কিসের জন্য? যে না আমাদের ঘরে যেন ধন সম্পত্তি সুখ শান্তি সমস্ত কিছু বজায় থাকে। সুখ শান্তি সমৃদ্ধি ধন সম্পত্তি সব কিছুর জন্য কিন্তু আমরা লক্ষ্মীর পুজো করি, যে আমার ঘরে যেন সুখ শান্তি অশান্তি যেন বজায় না মানে দূরে যায়, সুখ শান্তি যেন বজায় থাকে, আমার বাড়িতে যেন আমি আনন্দে থাকি, সমস্ত কিছুর জন্যই আমরা লক্ষ্মীকে আহ্বান করি। এবং লক্ষ্মী মন্ত্র বলতে এমন এক এমন মেয়েদেরকে আমরা বুঝাই যারা খুব শান্ত শিষ্ট ধীর স্থির এবং তার মধ্যে বেশ একটা কি বলবো লক্ষ্মীর মানে মুখশ্রীর মধ্যে একটা লালিত্য আছে, একটা লক্ষ্মী লক্ষ্মী ভাব আছে। এগুলো দেখে আমরা অনেক সময় লক্ষ্মী লক্ষ্মীর সঙ্গে তাকে তুলনা করে বলি যে লক্ষ্মী মন্ত্র মেয়ে। সেই জন্য কি তাকে লক্ষ্মী দেবীর সঙ্গে আমরা তুলনা করি? আমরা তো জানি লক্ষ্মী দেবীর সঙ্গে কোনো সাধারণ মেয়ের তুলনা করলে চলে না, কারণ তিনি ঈশ্বর, তিনি দেবী, তার সাথে আমরা সাধারণ মানুষরা দেবীর মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না? আমরা তার কাছে সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট, তারপরে আমার পরিবারে যা যা না পাওয়া আছে, অর্থ কষ্ট হলে আমরা দেখবে ঠাকুরের মা লক্ষ্মীর কাছে ধূপ দ্বীপ জ্বালাই। অনেকে বলে মা আমার এই অর্থ কষ্ট দূর করো, আমাকে তুমি অর্থ দাও, আমার সংসারে খুব অশান্তি হচ্ছে, আমাকে শান্তি দাও। আমরা ঠাকুরকে ডাকি। সেটা কি আমরা সাধারণ মানুষের কাছে সেই প্রার্থনাটা করি? করি না তো। কিন্তু এটা কথার কথা যে লক্ষ্মী মন্ত্র বলতে কিছু কিছু মেয়ের মধ্যে লক্ষ্মীর মানে এই যে সৌন্দর্য, শান্তশিষ্ট ভাব, তারপরে অনেক মেয়েরা মানে শ্বশুর বাড়িতে থাকলে শ্বশুর বাড়ির আয় উন্নতি, এগুলো দেখে বলে যে মেয়েটা খুব লক্ষ্মী মন্ত্র। আজকের ডেটে চীনা কিন্তু মানে যেখানেই থাকুক না কেন সেখানে কিন্তু অর্থ আসে, এটা কিন্তু প্রমাণিত সত্য। দেখো চীনা কিন্তু যখন শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছিল একেবারে খালি হাতে, যদিও সে তার পাসবইটা নিয়ে বেরিয়েছিল যেখানে পাঁচ লক্ষ টাকা ছিল, কিন্তু সেই পাঁচ লাখ টাকাটা সে ওই বাড়িতে থাকাকালীনই তার বাড়ির একা মানে তার অ্যাকাউন্ট থেকে টাকাটা দুই ভাগে বিভক্ত হয়ে দুটো অ্যাকাউন্টে চলে গেছে, কিন্তু সে জানেই না জানেই না। সে কিন্তু ঠিকই বলেছিল ফোন মানে প্রথম যেটা ভিডিও করেছিল যে একটা ভিখারির কাছেও দু টাকা থাকে, আমার কাছে তাও নেই, কিন্তু সে কিন্তু ভিখারি হয়েই রাস্তায় বেরিয়ে এসছিল। আজকের ডেটে কিন্তু সে মাস গেলে লাখখানিক টাকার উপরে ইনকাম করছে। তাহলে সেখানে তাকে লক্ষ্মী মন্ত্র বলবো না যে নিজে নিজে আজকে মানে কি বলবো খালি হাতে ওই বাড়ির থেকে বেরিয়ে ফুটো পয়সা না নিয়ে বেরিয়ে আজকের ডেটে সে তার ভরণ পোষণ, তার মা বাবার ভরণ পোষণ, তার দাদা বৌদির ভরণ পোষণ এবং তার সঙ্গে শখ শৌখিনতা সমস্তটা পরিপূর্ণভাবে পালন করছে। তাহলে তাকে লক্ষ্মী মন্ত্র বলবো না? আজকে সুতপা কেন বলেছে লক্ষ্মী মন্ত্র? যে এই মেয়েটা যখন মানে দেখতে সেদিন কালকে যে ভিডিওটা চীনা করেছে, ওর চীনা শর্টসের যে ভিডিওটাতে সেখানে একটা মানে মেকআপের ভিডিও দিয়েছে, তোমরা সবাই দেখেছো। এবং চীনা বলেছিল যে এই দোলারে ডোলারে যে গানটা আছে, ওই গানটার যে ঐশ্বর্য রায়ের যে লুকটা ছিল সেই লুকটা ওর অনেক দিন থেকে ক্রিয়েট করার ইচ্ছা ছিল, সেই কারণে ও ওই লুকটা ক্রিয়েট করার জন্য কালকে মেকআপ ভিডিওটা করেছিল এবং সেই কারণে মেকআপ ভিডিওটা দিয়েছে। তো মেকআপ একদমই জানে না, যেটা নিয়ে আমাদের কিমা বসে গেল যে চোখে দুই পাশে দুটো চোখে শ্যাডো দিয়েছে, একটা চোখে বেশি শ্যাডো পড়ে গেছে, একটা চোখে বেশি কম শ্যাডো পড়েছে। তো সেখানে ও খিল্লি করতে বসলো, ঐশ্বর্য রায়ের মতন লুক ক্রিয়েট করতে চাইছে। ভাই ঐশ্বর্য রায়ের মতন লুক ক্রিয়েট করতে চাইছে মানে ঐশ্বর্য রায় হতে চাইছে না, ঐশ্বর্য রায় ওই মানে গানটাতে যেরকম সেজেছিল সেই সাজটাই ও নিজেকে সাজাতে চাইছে। তার মানে এটা নয় যে ঐশ্বর্য রায়ের মতনই ও হতে চাইছে। তোর বলদামি কোথায় মানে রাখিস বলতো এই বলদামিগুলো? ও কি একবারও বলেছে যে আমি ঐশ্বর্য রায় হতে চাইছি? আমা আমি কোনো নায়িকাকে দেখে তার মতন সাজার আমার ইচ্ছা হতেই পারে, সেই লুকটা যদি আমি ক্রিয়েট করি আমি কি সেই নায়িকা হয়ে যাব? সেই নায়িকা হয়ে যাব? আমি আমিই থাকবো, কিন্তু ওই লুকটা ক্রিয়েট করার পরে আমাকে কেমন লাগছে সেটা দেখার জন্য ওই লুকটা ক্রিয়েট করেছিল। এবং সম্ভবত মনে হয় কোনো একটা মেকআপের ভিডিও মানে প্রমোশনাল ভিডিও ভিডিও ছিল, সেটার জন্য হয়তো ওইটা করেছে। একেবারে ওই লুকটা ক্রিয়েটই যখন করেছে তাহলে ছোট্ট একটা মেকআপ ভিডিও দিয়ে দিয়েছে, আমার তাই মনে হয়।
এবার চলে আসলাম কি, এবার ও চলে আসলো কোথায়, যে ওয়াইটিতে লক্ষ্মী মন্ত্র, এই সুতপার মতন মেয়েরা লক্ষ্মী মন্ত্র কাদের বলছে? যারা হচ্ছে ছিলাল, যারা হচ্ছে হিলাল, তারাই এই ধরনের, মানে যাদের মানসিকতা হিলালের মতন, হ্যাঁ, তারাই কিন্তু আজকে কি করছে, তারাই কিন্তু এই সব নোংরা চরিত্রের মেয়েদেরকে, যেমন সুতপা নোংরা চরিত্রের মেয়ে মেয়েগুলোকে নিয়ে কি করছে, তাদেরকে সতী লক্ষ্মী বলে প্রমাণ করতে চাইছে। যেমন তোমরা দেখেছো ম্যান্ডি, যেমন দেখেছো এখন চীনা, দুটোই অসতী, দুটোই অলক্ষী। আজকের ডেটে তাদেরকে লক্ষ্মী, তাদেরকে একেবারে কি বলবো চরিত্রহীন সতী নারী বলে প্রমাণ করতে চাইছে। তারপরেও চলে আসছে ওয়াইটিতে, এই যে তুমি দেখো উনপঞ্চাশ টাকার জন্য, উনপঞ্চাশ টাকার জন্য সুতপা বহুত না ইনসাফি হয়, উনপঞ্চাশ টাকার জন্য এই শিয়ালকে চরিত্রহীন বলেছে, এই শিয়ালকে চরিত্রহীন বলেছে। বলছে কি, শোন না, এই যে মানুষকে প্রতিদিন সি বানাতে বসিস, প্রতিদিন মানুষকে সি বানাতে বসিস, প্রথম থেকে মানুষকে মিথ্যা কথা বলে যাচ্ছিস তোর ভিউয়ার্সদেরকে। প্রথমে চ্যাটিং করলি, অস্বীকার করলি যে কোনো চ্যাটিং করিনি। যখন তোর নিজের লোকরা বললো তুই চ্যাটিং করেছিস, আমরা কিন্তু বলিনি, তোর নিজের লোকরা বলেছে তুই সেক্স চ্যাট করেছিস, তখন তুই ক্লারিফিকেশন দিতে বসলি কবে থেকে ওনার সাথে আলাপ, কবে থেকে স্যারকে, স্যারের পোশাকে দেখে sir, O sir do you love me, এ মানে আমাদের বক্তব্য না, তোর কাছের লোকরা যখন বলল, তোর পুরো পোলটা খুলে রেখে দিল, তখন তুই ক্লারিফিকেশন দিতে বসলি। ন মাস ধরে কি পাঁচ মাস ধরে তার সঙ্গে কথোপকথন, তার সঙ্গে মানে গল্প, তাকে কখনো কোনো কিছু, কিন্তু এই এত কিছু ক্লারিফিকেশনের মধ্যে কোথাও তুই এই ক্লারিফিকেশনটা দিলি না। তুই উনপঞ্চাশ টাকা চেয়েছিস, সেটা তুই স্বীকার করেছিস, কিন্তু অপোজিটে তুই এটা কখনো বললি না যে আমি ভাই উনপঞ্চাশ চেয়েছিলাম, তারপরে সেই ভদ্রলোককে আমি সুরসুরি জাগানোর জন্য, হ্যাঁ ভালো করে শোনো, সুরসুরি জাগানোর জন্য তাকে একটা ভিডিও পাঠিয়েছিলাম, আমার করা ভিডিও। সেই ভিডিওটা দেখার পরে উনি রেগে গিয়ে বলেছে এগুলো কি ভিডিও, এগুলো কি পাঠাচ্ছেন। তখন তখন শিয়াল বলছে কেন কিছু কি দেখা যাচ্ছে? হ্যাঁ এটা সতী নারী হয় না, সতী নারীরা এরকম করে, দুই বাচ্চার মা, তা স্বামী থাকে না বাড়িতে, তার সুযোগে অন্য পুরুষকে ভিডিও পাঠিয়ে বলে কেন কিছু কি দেখা যাচ্ছে? সে সে বলছে এগুলো কি ধরনের ভিডিও, বলছে কেন কিছু কি দেখা যাচ্ছে?
তারপরেও তুই এতটা নির্লজ্জ, তারপরেও আবার সেই ভদ্রলোককে আবার একটা ছবি পাঠাস, সেই ছবিটা পাঠিয়ে বলিস এবার কি ঠিক আছে, এবার কি ঠিক আছে। এগুলো কারা করে ভাই, এগুলো কারা করে? ধর আমি ছেড়েই দিলাম উনপঞ্চাশ টাকা, তোর কাছে টাকা ছিল না, ওনার কাছে চেয়েছিস, মানে ওনার সঙ্গে তোর অন্তরঙ্গতা এতটাই বৃদ্ধি পেয়েছে যে উনপঞ্চাশ টাকা, দেড় হাজার টাকা, যখন যা টাকার দরকার হয়েছে স্বামীর কাছে না ভাই, যখন যা টাকার দরকার হয়েছে স্বামীর কাছে না, ওনার কাছে চেয়েছিস, আপনি দিন আমি ঠিক পরে শোধ করে দেব, ঠিক পরে শোধ করে দেব, হ্যাঁ বলেছিস। কিন্তু যখন এই মানে চ্যাটটা সামনে আসার আগে কি বলেছিলিস, আমার হাজব্যান্ডকে আমার হাজব্যান্ডকে ওইটা করতে গিয়ে, মানে ওই চ্যাটটা হাজব্যান্ডকে পাঠাতে গেছিলাম, না পাঠিয়ে ভুল করে একে পাঠিয়ে দিয়েছি। কে ভাই স্বামীকে স্যার বলে ডাকে? কে ভাই স্বামীকে স্যার বলে ডাকে? যখন দেখেছিস এই স্যার সম্বোধন করার পরে ওই চ্যাটটা স্বামীকে পাঠাতে চেয়েছিলাম, এই ঘাপলাবাজিটা তো দর্শক মেনে নেবে না, তখন এই যে আমাদের ওয়াইটির যে দাদা রয়েছে সে যখন দায়িত্ব নিয়ে তোর ঘাপলাবাজিটা লোকের কাছে খুলে দিয়েছে, তখন বলেছে বেশ করেছি, বেশ করেছি। তাহলে ভাই তুই আজকে নিজেকে সতী নারীর তকমা লাগাতে বসেছিস, ছেড়ে দে। চীনা যে সতীলক্ষ্মী আমরা কেউ বলিনি, কেউ বলিনি, মানে চীনা সেক্স চ্যাট করেছে, সেখানে চীনা সেই জায়গায় দাঁড়িয়ে একেবারেই একেবারেই সতী নারী চীনা তকমাটা পায় না। আমরা চীনাকে সতী নারী বলিও না। সব থেকে বড় কথা, চীনা নিজে চীনা নিজেও নিজেকে সতী নারী বলে না। কেন কি নিজেই স্বীকার করেছে চীনা যে সে পরকীয়া করেছে। যেদিন পরকীয়ার তকমা ওর গায়ে লাগিয়ে ওকে ওর বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে যখন ও ভিডিও দিয়েছে, তার পরবর্তীকালে ও কিন্তু নিজেই কমিউনিটিতে স্বীকার করেছে সে পরকীয়া করেছে। তাহলে সেখানে সে কখনোই বলেনি যে আমি সতী নারী, কখনোই বলেনি। আমরাও যারা ওকে সমর্থন করি আমরাও বলিনি চীনা সতী নারী, আমরা চীনার পরকীয়াকে সমর্থনই করিনি, আমি তো করিনি, আমি চীনার পরিস্থিতিটাকে মানে সমর্থন করেছি। চীনা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ভুল স্টেপটা নিল, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বাচ্চা মেয়েটা এই ভুলটা করলো, কারণ সে একটা বাচ্চা মেয়ে পাঁচ বছর থেকে সংসার করছে, তার শ্বশুর বাড়িতে খাওয়ার অভাব নেই, পড়ার অভাব নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, তারপরেও সেই মেয়েটা কেন ভুল করলো? নিশ্চয়ই এর ভেতরে বড় কোনো কেস আছে, বড় কোনো পরিস্থিতি আছে এমন যেটা আমরা সামনে জানি না, যেটা আমাদের সামনে আসেনি, এবং তার পরিপ্রেক্ষিতে সেটা আজকের ডেটে আমাদের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো সেইখানে আজকে সুতপা বলেছে যে এই যে বেচু কি জিনিস হারিয়েছে, কি জিনিস হারিয়েছে, একটা শান্ত স্থির ধীর স্থির একটা মেয়ে, যে মানে একেবারে কি বলবো পরিবারের সমস্ত কিছু ওই বাড়িতেও যখন থাকতো সে কিন্তু তার দায়িত্বগুলো ঠিকঠাক পালন করে সংসার জীবন পালন করেছিল। তারপরেও সেই অত ফুটফুটে সুন্দর দেখতে মেয়েটাকে ধরে রাখতে পারেনি। এটা ছিল সুতপার বক্তব্য। তুই সেখানে কি বলতে বসে গেলি? ওই রকম চরিত্রহীন মেয়েকে লক্ষ্মী মন্ত্র বলছে, আর আমার মতন চরিত্র চরিত্রবতীকে, মানে তোর মতন চরিত্রবতীকে আমরা কি করছি? আমরা অসতী নারীর তকমা লাগাচ্ছি। ভাই তুই যে অসতী তুই নিজে প্রমাণ করেছিস, আমাদের দরকার লাগেনি। তোর নিজের লোকরা, তোর নিজের লোকরা দায়িত্ব নিয়ে তোকে প্রমাণ করেছে ভাই তুই কত বড় অসতী। তুই আবার আজকে কি বলছিস? আমাদের কিমা কিমা দিদি কি করছে পার্সোনাল লাইফে আমার দেখারও দরকার নেই, বলারও দরকার নেই। কি করে বলবি ভাই, কি করে বলবি? আগেই তো তোকে থ্রেট দিয়ে রেখে দিয়েছে, যদি মুখ খুলিস তোর কালা চিঠা, তোমার জায়গা একেবারে কোন জায়গায় কি আছে পুরো একেবারে সাইজ ফাইজ মেপে কিন্তু একদম ওয়াইটির বাজারে বিক্রি করে দেবে। একবার বিক্রি করেছি, আবার যদি মুখ খোলো ননমামুনি তাহলে তোমাকে একেবারে জায়গা মতন তোমার একেবারে সাইজ দেখিয়ে ছেড়ে দেবো। তো কি করে খুলবি, কি করে খুলবি মুখটা? হ্যাঁ, ওই কারণের জন্যই এই যে দেখ কালকের ভিডিওটা কোথায় গিয়ে মারিয়েছে দেখ তুই, কিন্তু বলার দম আছে তোর? দম আছে জায়গায়, দম আছে? নেই তো, নেই তো। তাই জন্যই বলছিস সে পার্সোনাল লাইফে কি করছে আমি দেখতেও যাব না, বলতে যাব না। তা চীনা কি তোকে পার্সোনালি দেখিয়েছে নাকি? এ হারামি, এ চীনা কি তোকে পার্সোনালি দেখিয়েছে? ল্যাটার সঙ্গে শোয়া খাওয়া ঘোরা ঠাপানো তোকে দেখিয়েছে চীনা? দেখিয়েছে না কোনো ভিডিওতে সে শো করেছে? হ্যাঁ, তোকে প্রতিদিন সেই মেয়েটাকে, তার ঠাকুমা হচ্ছে নাচুনি, নাচুনি বুড়ি, নাচুনি বুড়ি, এটা তো শিক্ষা, এটা তো শিক্ষার নমুনা। তুই আবার কি বলছিস? এই তো আজকে একটা কন্টেন্ট দিয়ে দিলাম। হ্যাঁ, কাকে দিলি? ওইটা ঠুকলি কাকে? আমাদের মিলিকে ঠুকলি, মিলিকে ঠুকলি। এমন ভাব যে মিলি যেন তোর একেবারে ওই কন্টেন্টের ভরসায় বসে আছে। ভাই তোর মুখে কেউ মুততে যায় না। শোন, আমরা বাধ্য হয়ে বাধ্য হয়ে যখন সুতপাকে অ্যাটাক করিস, আমি আমি প্রকৃতপক্ষে আমি বলতে পারি আমারটা, যে বাধ্য হয়ে যখন সুতপাকে নোংরা কথা বলিস তখন তোকে নিয়ে আমি ভিডিও করি, তাও সব সময় না, তাও সব সময় না। তুই তো প্রতিদিন প্রতিনিয়তই যে মাঝে বললি আমি সুতপাকে দেখিও না, ওকে নিয়ে কন্টেন্ট করি না, ভালো লাগে না, আমার ভালো লাগে না, ওকে নিয়ে কন্টেন্ট করতে আমার একদম ভালো লাগে না। কিন্তু দেখ প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে সুতপার পেছনে পোক করাটা তোর একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তুই বলছিস সুতপা ওকে আমাদের বেচুকে কি বলেছে যে শাড়ির ব্যবসা মনে হয় বেচু করবে, কারণ সেদিনকে পূজার জামা কাপড়গুলো কিনতে কেনাটা দেখানোর সময় শাড়িগুলোকে গায়ে ফেলে ফেলে দেখা দেখাচ্ছিল। তা এগুলো তো বিজনেসম্যানরা করে। কোন পুরুষ মানুষ বাড়িতে ঘরের মধ্যে বসে শাড়ি দেখাতে গিয়ে তার মানে কি বলে শাড়িগুলো গায়ের মধ্যে ফেলে ফেলে দেখাচ্ছে? তাই জন্যই সুতপা বলছে ভাই শাড়ির বিজনেস করবি যখন প্রপার ভাবে কর, তাহলে প্রপার ভাবে সাজগোজ কর। একটা পুরুষ মানুষ গায়ের মধ্যে শাড়ি ফেলে ফেলে দেখাচ্ছে, তার থেকে একটু যদি মেয়েটে সেজে মানে আইলাইনার শ্যাডো ফ্যাডো লিপস্টিক ফিপস্টিক সব লাগিয়ে টাগিয়ে যদি সুন্দর প্রপার ওয়েতে যদি একদম সেজে গুজে বসে, তারপরে যদি শাড়িগুলো গায়ে ফেলে ফেলে দেখায় ভালো লাগবে। তা তুই বলছিস সেখানে তোর ভাইও তো তোর ভাইও তো হ্যাঁ ওর নাম কি বলে ওই রকম করছে, তোর ভাইও তো করেছে বহুবার। তো সে তো ভাই ওর নাম কি বলে তার একটা মানে সমালোচনার চ্যানেল, সে roasting করে, সে মাঝে মাঝেই এরকম আমরা বহুবার দেখেছি ঝুমাকে নিয়ে, তারপরে ওর নাম কি বলে ঝুমাকে নিয়েই বেশি করেছে ওই ধরনের সাজগোজ করে ঝুমার কার্যকলাপগুলোকে মানুষের কাছে হাসানোর জন্য তুলে ধরার জন্য ওই রকম করেছে। তা তোর যে তুই যার চাচ্ছিস সে তো ভাই ইসে না, সে তো মানে সমালোচক না বা রোস্টার নয়, তাই না? তাহলে ও ও রোস্টার, ও সেই ক্ষেত্রে করতেই পারে করতেই পারে বহু রোস্টাররা এরকম সেজে গুজে এরকম ভাবে roasting করে। হুম, তো সেরকমই roasting করেছিল। এইবার তোর বক্তব্য কি যে এই আমাদের বেচুকে এই কথাটা সুতপা বলেছে, সেই জন্য তোর গাত্রদাহ হলো যে তুই ওর ভাই। তুই বলছিস বেচুর সাথে যে আমাদের ওয়াইটির কিমা হ্যাঁ কোনো সম্পর্ক আছে, এইটা তুই বিশ্বাস করিস না, সেটা তুই নাই করতে পারিস। কিন্তু শোন, আমরা তো এই কথা বলতে চাই না, যারা বলেছে ওর ওদের মধ্যে যে একটা সম্পর্ক আছে, যারা বলেছে তারা কিন্তু অন মানে যে বলেছে সুখেন, সে কিন্তু অন ক্যামেরায় এসে, শুধু তাই নয় সমস্ত প্রমাণ ওর কাছে যা যা আছে, ওর কাছে যত কিছু তোর বল মানে ভিডিওগুলো রয়েছে সমস্ত কিছু জায়গা মতন প্রমাণ হিসাবে তুলে দিয়েছে। তাহলে ওর কাছে যদি কিছু না থাকতো তাহলে ও প্রমাণ হিসাবে তুলতে পারতো। তোর বিশ্বাস না বিশ্বাসে কি আসে যায়? আমরাও তো বিশ্বাস করি না যে চীনার ফ্ল্যাটে চীনা ওর নাম কি বলে ওই ল্যাটার সঙ্গে থাকে না, কিন্তু তোরা বিশ্বাস করিস, তোরা প্রতিনিয়ত প্রমাণ করার চেষ্টা করিস ল্যাটার সাথেই চীনা ওই ফ্ল্যাটে আছে, ল্যাটার সাথেই ফ্ল্যাটে আছে। অথচ আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি চীনা ওর নাম কি বলে বাড়ির থেকে ব্লগ ব্লগিং করছে, আর না হলে ওর ফ্ল্যাট থেকে ব্লগিং করছে। তোরা বলছিস শনিবার রবিবার শুক্র শনি থাকে না, শুক্র শনিতে ঘনাতে রস খাইতে যায়। তাহলে তোদের বক্তব্য তোদের মতন রাখ, হ্যাঁ, যেখানে যার যেটা প্রমাণ করার করবে তো, তুই এত লাফালাফি দরকার কি? তোরে রাখছে শোন, তুই যার হয়ে সাউগাড়ি করতে বসছিস সে যে তোরা এটা দিয়েও পোষে না সেটা আমরা সবাই জানি, সবাই জানি। দুই দিন আগে ল্যাংটা করে তোরা বিক্রি করছে ওয়াইটিতে, দেখ তোর নির্লজ্জ তুই দেখ, আজকে আবার বসে গেছিস তার হয়ে গুণকীর্তন গাইতে, কারণ তোরা গাইতে হবে, এছাড়া তোর কোনো গতি নাই। তার গুণকীর্তন না করলে তোর গতি নাই, কখন তোর সব কালা চিটটা বাইর করে দেবে। হুম, সুতপা স্যান্ডি ম্যান্ডির বাড়িতে গেছে, তারপর থেকেই সুতপা কি করছে, তারপরেই সুতপা এই যে রান্নাঘর কিচেন এইগুলোতে হাত দিচ্ছে। মানে তোর বক্তব্য সুতপা ম্যান্ডি রানীর কাছ থেকে মোটা টাকা নিয়ে আসছে। হুম, তোর কি মনে হয় ম্যান্ডির টাকা সস্তা? ম্যান্ডির টাকা সস্তা যে ম্যান্ডির বাড়িতে গেল আর তারপরেই সুতপা কিচেন আর রান্নাঘর, মানে ওর নাম কি বলে, কিচেন আর তোর পায়খানা বাথরুম করা শুরু করে দিল। তুই বললি পায়খানা বাথরুম করছিস, তোর ওপরে ঝা চকচকে পায়খানা বাথরুম, সেখানে পায়খানা বাথরুম করার তোর ক্ষমতা নাই। করবে কেন ভাই, করবে কেন? যেই মানুষরা হ্যাঁ ওপরের ঘরে, আমি আমি সুতপারে যেইটুকু বুঝছি, সুতপা ভীষণ সেন্সিটিভ এবং ভীষণ মানে নিজেরটা আর কি আত্মমর্যাদাটা বোঝে বোঝে। কেউ তার একটা মাত্র ছেলের বউ, ওপরে তুই বলছিস যে ওপরের সংসারে ওর ঠাঁই হয় নাই তাই ও নিচে চলে আসছে। আমি যতদূর জানি যে সুতপা তেল মশলা জাতীয় খাবার একটা সময় খেতে পারতো না, সেই সময় তখন ওর মানে এক একদম মশলা ছাড়া খাবার খেত বলে ও নিজের মতন নিজে রান্না করতো, নিজের মতন নিজে রান্না করতো, নিজে একা খেত। তোর বক্তব্য তার শ্বশুর শাশুড়ি ওর সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছিল না বলে নামিয়ে দিয়েছে। যদি তর্কের খাতিরে ধরি সেইটাই ঠিক, সেইটাই যদি তোর তোদের কথা অনুযায়ী ঠিক হয়, তাহলে যেই মানুষরা আমাকে আমাকে তাদের সংসারে আমি একটা মাত্র ছেলের বউ হওয়ার পরেও আমাকে সংসারে স্থান দিল না, আমাকে নিচে নামিয়ে দিল, ওই রকম স্যাঁতস্যাঁতে মেঝেতে, ওই রকম মানে অন্ধকার ঘুপটি ঘুপটি ঘরগুলোর মধ্যে আমাকে থাকতে বাধ্য করলো, কেন ভাই আমি তাদের কাছে গিয়ে হাত পাতবো? কেন ভাই আমার সামর্থ্য থাকলে আমি তাদের কাছে গিয়ে মানে সাহায্য চাইবো, কেন চাইবো? তুই বলছিস পায়খানা কোথায় করছিস? ওই ঝা চকচকে টাইলসের পায়খানা বাথরুমের তো স্থান হয়নি, দরকার নাই, দরকার নাই। নিজের ভাঙা নিজের ভাঙা পায়খানা অনেক সম্মানের ঝা চকচকে পায়খানার থেকে, বুঝতে পারলি? যেই পায়খানায় পায়খানা করতে গেলে আমাকে মুখ বেঁকানো দেখতে হবে, আমারে দশটা গালা মানে মুখ ঝামটা শুনতে হবে, দরকার নেই ওরকম জায়গায় পায়খানা করার, দরকার নেই। তাতে আমি দুটো ইট খাটিয়ে বা তোর গর্ত করে, বা যদি তা না থাকে, যদি তা না থাকে জঙ্গলে গিয়ে, তোর বক্তব্য অনুযায়ী সুতপা জঙ্গলে গিয়ে পায়খানা করছে, জঙ্গলে গিয়ে মিন্স সুতপার পেছনে একটা পায়খানা আছে, ওই জঙ্গলের ভেতরে একটা পায়খানা আছে, তোর বক্তব্য অনুযায়ী সুতপা জঙ্গলে গিয়ে পায়খানা করছে। কোন জঙ্গলে গিয়ে? না সুতপার বাড়ির পেছনে একটা নাকি, ওর নাম কি বলে, সুতপার বাড়ির পেছনে একটা পায়খানা আছে, সেইখানটায় গিয়ে ও পায়খানা করছে। হ্যাঁ, তা বলছিস পায়খানা করে ছুচু কোথায় করছিস? এ বাবা, ছুচু করতে হবে কেন রে? আরে সুতপার ছুচু করতে হবে কেন পায়খানা করে? তোদের মতন দুইটা দুইটা কুলাঙ্গার নিয়ে ওয়াইটিতে ঘোরাফেরা করছে, তারপরে সুতপা ছুচু করতে হয়? যারা সকাল থেকে রাত্রি পর্যন্ত বাটি হাতে নিয়ে সুতপার পাছার মধ্যে ধরে রাখিস, কখন পায়খানা করবে আর সুতপার পাছাটা একেবারে চাইটা পরিষ্কার করে দিবি। তো তোরা তো চাইটাই পরিষ্কার করে দিস, তারপরে সুতপার আর টিস্যু ব্যবহার করতে হয় না, বুঝতে পারলি? যেইটুকু তারপরে ব্যবহার করার প্রয়োজন হইলে সুতপা জল ব্যবহার করে, টিস্যুর দরকার হয় না। মানে তোরা এত সুন্দর সাফা সাফ জিভ দিয়ে চাটিস। তা সুতপারে তুই বললি যে কার রস বেশি টেস্টি, কারটা, মানে ম্যান্ডিরটা নাকি চিনারটা, কারটা বেশি টেস্টি? তা আমি তোরে জিজ্ঞাসা করতে চাই, তুই বল তো আগে, তুই এইটা বল, তোর কাছে কারটা বেশি টেস্টি, বেচুরটা নাকি এর নাম কি বলে, এই যে আমাদের যে যেই স্যার, যেই স্যারের প্রতি আসক্ত হয়ে পড়েছিলিস সেই স্যারেরটা, কারটা বেশি টেস্টি? আগে তুই সেই উত্তরটা দে। তারপরে সুতপা তোরে মানে ওই যে চাটনের রস, তুই বললি না চাটনের রস, মানে চাটন দিয়া যে রসটা আস্বাদন করে সুতপা, সেই রসটা কার বেশি, ম্যান্ডির বেশি নাকি চিনার বেশি? মনে হয় ম্যান্ডিরটা একটু বেশি। তা তুই আগে এইটা বল যে তোর চাটনের রসটা, মানে তুই তো চাটন দিচ্ছিস দিন রাত্রি একজনের পুরা চাইটা পুরা সাফা সাফ চাইটা পুরা পরিষ্কার করে দিচ্ছিস, আগে তুই সেটা বল কার চাটনের রসটা আর কি তোর কাছে বেশি মধুর, আগে সেটা জানা। তারপরে সুতপার দায়িত্ব নিয়া তোরে ভিডিও করা বলবে কার চাটনের রসটাতে বেশি সুস্বাদু বা বেশি মানে সেন্সেশন বেশি হয়, হুম, সেটা তোরে জানাবে, বুঝতে পারলি? তোর এত চাপ নেওয়ার দরকার নেই, আগে তুই তোর দিকটা ক্লিয়ার কর, তোর অপকীর্তিগুলারে আগে তুইলা ধর ভিডিওর মাধ্যমে, লোকের কাছে তুইলা ধর। হ্যাঁ, তোরে আজকে চিনার সাথে নিজের সতী নারীর, মানে ভাই তোরে নিয়ে কি কেউ ভিডিওটা করছিল? তোরে নিয়ে কেউ ভিডিওটা করছিল? লক্ষ্মী মন্ত্র বউ বললো চিনারে, তোর চুলকানি এমন ভাবে উঠলো তুই নিজেরা সতী নারী প্রমাণ করার জন্য বৈশা বললি তোর উনপঞ্চাশের গল্প নিয়ে। ভাই তোর উনপঞ্চাশের গল্প শুনতে না তো কেউ ইন্টারেস্ট বোধ করে, না তোরে উনপঞ্চাশ নিয়ে কেউ কিছু বলে। তুই ভাই আ ব্যাল মুঝে মার, আ ব্যাল মুঝে মার, মানে আমারে উনপঞ্চাশ নিয়ে কও ভাই, আমারে উনপঞ্চাশ নিয়ে কও, যত তোমরা বলবা তত আমি কন্টেন্ট পাবো, আর তত আমি পিন্ডি চটকাতে বসবো আর রেভিনিউ ইনকাম করবো। তোর এই বাদরামিগুলো অনেক দিন ধরে চলতেছে ওয়াইটিতে, আমরা জানি। তুই বলছিস যে ওয়াইটিতে আজকে এই যে বাইরের পরিবেশ, মানে আজকে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে প্লাস বাইরে এই অভয়া কাণ্ড, তার সাথে রিসেন্ট আরেকটা ঘটনা যে ঘটেছে, এই যে ছোট্ট উমার যে ঘটনাটা, ক্লাস ফোরের একটা দশ বছরের বাচ্চা মেয়ে যে পড়তে গেছিল এবং পড়ার থেকে ফেরার পথে বাবার দোকানে গিয়ে দেখা করার পরে বাড়িতে যাওয়ার পথে শ্লীলতাহানি তাকে ধর্ষণ করা এবং তাকে খুন করার যে মানে নৃশংস ঘটনাটা ঘটেছে, এবং সেই বাচ্চাটার সমস্ত শরীরে মানে কি বলবো জানোয়ারের মতন আঁচড়ানো কামড়ানো দাগ পাওয়া গেছে, এতটাই অত্যাচারিত করে ওই মেয়েটাকে মারা হয়েছে। এই যে প্রতিবাদ, এই দুটো ঘটনার প্রতিবাদ পুরো আমাদের কি বলে ওয়েস্ট বেঙ্গল প্লাস সমস্ত জায়গায় বিক্ষোভ আজকে জায়গায় জায়গায় হচ্ছে নাকি অভয়ার বিচার চাই। তো বাইরে এই ঘটনাতে নিয়ে একটা মেয়ের সম্মান নিয়ে খেলার জন্য পুরো হ্যাঁ মানে সমস্ত জায়গায় তোর আন্দোলন চলছে, তার বিচার চাই, বিচার চাই, অভয়ার বিচার চাই বলে আন্দোলন চলছে। আর ওয়াইটিতে ওয়াইটিতে কিছু মহিলারা এমন আছে সুতপার মতন, যারা কি করছে, অসতী নারীদের সতী নারী বলে চালানোর চেষ্টা করছে। সুতপা না তো কোথাও চীনারে সতী নারীর তকমা লাগাইছে, না তো কোথাও বলছে চীনা ধোয়া তুলসী পাতা, কারণ চীনারে প্রত্যেক সময় সুতপা যেখানে যেখানে চীনার সুতপার পয়েন্ট অফ ভিউ থেকে যেখানে যেখানে মনে হয় চীনা ভুল করছে সেইখানে সেইখানে সুতপা যা তা বলে, মানে যেমন ভাবে সমালোচনাও করে তেমন ভাবেই ওরে বলে, তেমন ভাবেই ওরে ধোয়ায়। হ্যাঁ, সেখানে লক্ষ্মী মন্ত্রটা নিতে পারিস নাই না ওই মেয়েটার, ওই ছোট্ট একটা মেয়ে, ওই বাচ্চা মেয়েটা, হ্যাঁ সেই মেয়েটার জীবনটা আজকে দুর্বিষহ কইরা তোলার পরেও তারে কেউ লক্ষ্মী মন্ত্র একটা মেয়ে বলছে যে লক্ষ্মী মন্ত্র মেয়ে, সেটা নিতে পারিস নি। লক্ষ্মী মন্ত্র তো অবশ্যই, যেই মেয়েটা এইটুকু বয়সে আজকে পুরো পরিবারের দায়িত্ব পালন করছে, মা বাবা ঠাম্মি ভাই দাদা বৌদি সবার দায়িত্ব মানে পালন করছে। আজকেও দেখলাম মানে ওর দাদার জন্য ওর নাম কি বলে জন্মদিনে ফতুয়া কিনা নিয়ে আসছে। আরে এটাই তো চাই আমরা, যে একটা মেয়ে কেন আমরা যখন নিজের দায়িত্ব এবং পরিবারের দায়িত্ব নিই, সেই সব মেয়েদের লক্ষ্মী মন্ত্রই বলে, জানিস তো। সেটা তুই বুঝবি না, তুই বুঝবি না। কারণ কি বলতো, তোর মতন মহিলা তো অন্যের পিণ্ডি চটকায়া, সুতপার পিণ্ডি চটকায়া, সুতপার রস আস্বাদন করে এই পর্যন্ত টিক্কা আছিস, টিক্কা আছিস, লাথি ঝাঁটা মানে সুতপারে লাথি ঝাঁটা দিয়া তারপরে পয়সা ইনকাম করছিস, সেই পয়সা দিয়ে বাবা মার মুখে হ্যাঁ অন্ন তুলা দিচ্ছিস। তো সেখানে তুই তো রিয়ালাইজ করবি না। একটা ব্লগিং চ্যানেল করে, একটা প্রমোশনাল ভিডিও করে আজকে এই জায়গাটায় একটা মানে জায়গা তৈরি করে আজকে ও নিজের পায়ে নিজে দাঁড়িয়ে সমস্ত পরিবারের দায়িত্ব পালন করছে, সেখানে তাকে তো লক্ষ্মী মন্ত্র বলতেই হবে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।